দিপু, তুমি জলে খেলা করছো কেন?
আমি মাছ ধরছি।
মাছ ধরছো? কই দেখি, দেখি মাছ দেখি। কই কই? এই বাবা, কত বড় মাছ ধরেছে গো। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো। ওরে দেখি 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 দেখি। এ মা, হ্যাঁ তো অনেক বড় মাছ ধরে নিয়েছো তুমি। তুমি কি করবে মাছটা?
কেটে খাবো।
কেটে খাবে? রান্না করে?
হ্যাঁ।
ও তাই নাকি?
হ্যাঁ।
বেশ, মাকে দাও গো তাহলে মাছটা। মাকে বলো।
কোথায় পেয়েছো? জলে? তুমি মাছ ধরেছো? ওরে বাবা, কত বড় মাছ! আজকে দীপা মাছ দিয়ে ভাত খাবে, তাই তো? সবাই লাইক করো।
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, মাছ। না, মাছটা পড়ে গেল।
দীপু, তুমি কি খাচ্ছ?
নিট্টু।
হ্যাঁ, ওটা তো আঙুর।
না, এটা নিট্টু।
না, ওটা আঙুর।
না, এটা নিট্টু।
দীপু, তোমার হাতে কি?
নিট্টু।
হ্যাঁ, ওটা আঙুর।
না, এটা নিট্টু।
না, ওটা আঙুর।
না, এটা নিট্টু।
দীপু, বেলুন ফাটাবে, এসো। ফাটাও। দীপু, কি খাচ্ছ?
আচার।
কি?
আচার।
দীপু, তুমি কি খাচ্ছ?
তেঁতুল।
কি?
তেঁতুল। হাই পেট, আমরা কোথায় এসেছি দেখো, এটা কি গাছ?
আর কি দেখেছো?
আর ওই দেখো, গাছে দেখো।
এবার কি করবে?
এবার আমরা বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চলো বাড়ি চলো।
চলো।
টাটা দাও।
কি হয়েছে?
ওইখানে একটা সাপের গাছ।
সাপের গাছ? কোথায়? দেখি, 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 দেখি। ওরে বাবা, তাই তো, দীপা পালিও।
দীপু, তোমরা কি খেলছো?
আমরা পুতুল খেলছি।
কি?
পুতুল।
পুতুল? ওটা কে?
আমার দিদি।
হ্যাঁ?
দিদি।
কে?
দিদি।
ও, দিদির নাম কি? কি?
পিয়া।
শুনতে পাচ্ছি না।
পিয়া।
ও।
হ্যাঁ, দিদি বলতে আমি।